আমের মৌসুমে টকঝাল মিষ্টি আমের আচার আমরা সবাই অনেক পছন্দ করি। তো আজকে আপনাদের যে রেসিপিটা করে দেখাবো আচারের, তো এইটাতে কিন্তু আমাদের কোনোই ঝামেলা নেই, একদমই সিম্পলভাবে আপনারা সহজে সুন্দর করে আচার তৈরি করতে পারবেন বাসায়। কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, কোনো কিচ্ছুই করতে হবে না। তো এই যে দেখেন আমি আমগুলোকে কেটে নিচ্ছি, যদিও বা আমার এই আমগুলো একদম হচ্ছে মানে ভেতরে আটিটা হয়নি, তো সেই জন্য এরকম ভেতর থেকে এটা বেশ বের করা যাচ্ছে শ্বাসগুলা। তো আমের আটি যেগুলোর হয় সেগুলো কিন্তু অনেক বেশি ভালো হয় আর কি এই আমটার আচারটার জন্য। তো এই যে আমি এখন কিভাবে কেটে নিচ্ছি সেটা একটু আপনারা ফলো করবেন। যে আমি হচ্ছে আমটাকে মাঝখান দিয়ে কেটে আর তারপর হচ্ছে এরকম ছোট ছোট করে ঝুড়ি ঝুড়ি করে করে নিচ্ছি, যাতে করে ভেতরে যেন মশলা বা টক ঝাল মিষ্টি সব কিছু যেন ভালোভাবে ঢুকে যায়। তো সেই জন্য এরকম সুন্দর করে ঝুড়ি করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ পানির মধ্যে কিন্তু এটা বেশ ভালো করে ভিজিয়ে রাখতে হবে, যাতে করে আমের যে টকটা থাকে সেটা যেন বের হয়ে যায়, টকটা একটু কমে যায় যেন। এবার চলুন দেখা যাক এখানে কি কি মশলা আমি ইউজ করেছি। এখানে নিয়ে নিয়েছি আমি শুকনা মরিচ, দিয়ে দিলাম 5 ফোড়ন, এখানে দিয়ে দিলাম জিরা, ধনা, এগুলো সব একসাথে বেশ ভালো করে ভেজে নিব। তো এগুলো দেওয়ার পর মনে হচ্ছিল যে নিচের ইয়েগুলাতে বেশ মানে তাপ লাগতেছে, তো তখন আবার কি করলাম, উপর থেকে মরিচগুলো উঠিয়ে নিয়ে নিচেরগুলো আগে বেশ ভালো করে একটু টেলে নিলাম, তারপর আবার মরিচ হচ্ছে টেলে নিলাম। এখন এগুলোর হচ্ছে গরম বসে যাওয়ার পরে তারপর এগুলোকে পাটায় বেশ ভালো করে হচ্ছে বাটবো, আর বেশি মিহি করব না, একটু মানে হালকা মিহি হবে। তো এই যে আমাদের ভাজা ভুজা কমপ্লিট। এবার চলে যাচ্ছে আমের দিকে। আম যেটা করেছে অনেকক্ষণ হচ্ছে লবণ পানিতে ভিজিয়ে রাখছিলাম, এবার একদম বেশ ভালো করে চিপে চিপে আমগুলোকে উঠিয়ে নিচ্ছি। 2-3 বার বেশ ভালোভাবে এরকম করে ধুয়ে নিব। আমি দুই ধরনের আমের আচার করেছিলাম, তবে ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে আমি আজকে একটা recipe আপনাদের সাথে শেয়ার করছি, আর নেক্সট টাইম আরেকটা recipe শেয়ার করব অবশ্যই। এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপের মতো চিনি, যেহেতু আমার এখানে আমের পরিমাণটা খুবই কম, তবে যদি আরও বেশি প্রয়োজন পড়ে তবে আমি তখন আবার দিয়ে দিব, সমস্যা নেই। চিনি দেওয়ার পরে প্রত্যেকটার গায়ে বেশ ভালো করে সুন্দর করে এখানে মাখায় নিচ্ছি। এভাবে চিনি মাখানোর পরে আমগুলোকে আপনারা 2-3 ঘন্টা রেখে দিবেন, যাতে করে সমস্ত চিনি একদমই গলে যায়, গলে চিনি থেকে যে মানে চিনির পানিটা বের হয়ে যায়। তো এভাবে করলে আপনাদের আমগুলো একদম খুব সুন্দর মোরব্বার মতো হবে আর আমগুলো কিন্তু ভেঙে যাবে না। এবার এটাকে ঢেকে রেখে দিব। আর এপাশে আমি হচ্ছে এখন পাটায় বেটে নিচ্ছি আমাদের যে মশলাগুলা। তো মশলাগুলো তো দেখিয়ে দিয়েছি কি কি নিয়েছি এখানে। তো এখন এখানে মশলাগুলো খুব বেশি মিহি করব না, মানে আধা ভাঙা এরকম যেটা হয় তো সেই টাইপের করে মশলাগুলোকে বেটে নিব। এই যে আমাদের মশলা গুঁড়ো করা কমপ্লিট। এবার চলে যাব আচারের মূল প্রসেসে। তো আমি কড়াইয়ে হচ্ছে উঠে দিয়েছি কড়াইটা। আর এবার আমি যে আমগুলোকে আগে ভিজে রাখছিলাম লবণ চিনি পানি দিয়ে, তো সেই চিনি পানিটা এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। এখানে কোনো এক্সট্রা পানি দিব না, আমরা যে চিনির যে পানিটা আছে সেই পানি দিয়েই আমগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
আর এই যে দেখেন, আমি কিন্তু এখানে এক্সট্রা করে আর একটু চিনি দিয়েছি। আমার মনে হচ্ছিল যেহেতু পিসগুলো অনেক বড় বড়, তো সেজন্য ভাবলাম যে আর একটু দিলে হয়তো বা ভালো হবে, যেহেতু এগুলো একটু আমগুলো একটু টকই ছিল। আবার টকের উপরেও নির্ভর করবে আপনি চিনি কতটুকু লাগবে। যদি আমগুলো মিষ্টি হয় তবে চিনিটা একটু কম লাগবে, এই আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। আর এই গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। আর এটাতে কিন্তু ঝাল হয় না, শুধু এটা কালারটার জন্য আর কি। তো এটা দিয়ে বেশ ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি চিনির পানির সঙ্গে। তো এই যে গুঁড়োটা দেখিয়ে দিলাম আপনাদের। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। তেজপাতার খুব সুন্দর একটা হচ্ছে ফ্লেভার হয়, কিন্তু সেন্ট আসে। আপনারা এখানে চাইলে সাদা ফল দিতে পারেন, তবে আমি সাদা ফল দেইনি, আমার খুব বেশি মশলা জাতীয় কেন জানি ভালো লাগে না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, আমার সুবিধা মতো করে আমি উঠিয়ে নিলাম, যেহেতু উপর থেকে আমি দেখতে পাচ্ছি যে কি পরিমাণ সেদ্ধ হয়েছে। তো এরকম সেদ্ধ হইলেই হবে। আর যতটুকু চিনির যে শিরাটা দেখা যাচ্ছে সেইটা একদম শুকিয়ে আসা পর্যন্ত আমাদের আচারটা রেডি হয়ে যাবে। তো এখন বেশ ভালো করে উল্টে নিচ্ছি, যেহেতু এক পাশে হয়েছে, এবার ভাবলাম যে একটু উল্টে ওই পাশে হোক। দেখতে দেখতে চিনির শিরাটা কিন্তু বেশ ঘন হয়ে আসতেছে, তো এটা আরও বেশি ঘন হয়ে যাবে। আর আমরা খুব হালকা হাতে নাড়াচাড়া করব। এই যে দেখেন, আমি একদম হালকা করে নাড়াচাড়া করতেছি, বেশি জোরে নাড়া দিতে যাবেন না, তখন আবার ভেঙে যেতে পারে। তো এই যে বেশ ভালো করে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিনির ঘনত্বটা কিন্তু একদমই কমে আসছে আর খুব সুন্দর একটা আঠা আঠা ভাব হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা গুঁড়া করে রাখছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর শুকনা ঝাল যেটা সেটার হচ্ছে গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে ঝাল এগুলো সব কিছু আপনার পছন্দ মতো আপনি দিবেন, আপনি কেমন ঝাল খাবেন, মিষ্টি বেশি খাবেন কি না, তো সেই ইয়েতে করে আপনাকে দিয়ে দিতে হবে। তো এই যে আমার ইয়েটা প্রায় রেডি। এখন আমি আর একটু হচ্ছে জাল দিব, আর একটু ঘন হয়ে আসার পরে চুলার জালটা অফ করে রাখবো। তো চুলার জাল যখন অফ করে রাখবো আমি সাথে সাথে কিন্তু এটা নামিয়ে ফেলবো না, এভাবে হচ্ছে পাত্রতেই রেখে দিব। এই যে দেখেন, আমি পাত্রতেই রেখে দিচ্ছি আর খুব সুন্দর একদম জমাট বেঁধে গেছে। সাথে সাথে যদি আমি ঢেলে ফেলি তখন দেখা যাবে যে একটু ঘেটে যাচ্ছে এরকম। আর এখন যখন আমি হচ্ছে ওটাতেই রেখে দিছি পাত্রে, তখন বেশ সুন্দর করে এভাবে জমাট বেঁধে গেছে, একদম মোরব্বার মতো মনে হচ্ছে। এটা খেতে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে ভর্তা ভাত, তারপর হচ্ছে খিচুড়ি, এগুলোর সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে এই আচারটা। তো এই যে যেহেতু আমি অল্প করে তৈরি করেছি সেহেতু এখানে আর আমি কোনো হচ্ছে ভিনেগার ইউজ করিনি, এটা আমার একদমই শেষ হয়ে যাবে। তো এই যে আচারটা আমার একদমই রেডি, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগতেছে। তো আপনারা এভাবে তৈরি করে দেখবেন, বেশ ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।